কোনো রকমে পতাকাবিহীন অবস্থা, তার সত্ত্বেও এবং শান্তিপূর্ণ অবস্থায় পুলিশ প্রশাসন সেখানে পারমিশন না দিলেও আমরা পুলিশ প্রশাসন নওশাদ সাহেব যেভাবে বলেছেন যে আপনারা শুধু একটা জায়গা দেবেন, আমরা একটা ব্যারিকেড দেবেন, সেই ব্যারিকেডের বাইরে যাব না।
এই রাজ্যের পুলিশ মন্ত্রী এই ঘটনাগুলো ঘটাচ্ছে, যাতে কি কারণে যে আমরা কি দল করব না, দল না করতে দেওয়ার জন্য এসব সব বারবার নওশাদের উপর বাধা।
বুধবার গ্রেফতার করা হয়েছে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীকে। তবে তার আগেই রাজ্য জুড়ে রাস্তায় রাস্তায় ফেটে পড়ল বিক্ষোভ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা হাড়োয়া থানার অন্তর্গত রাজারহাট রোড ও ফেরিঘাট অটো স্ট্যান্ড এলাকা দফায় দফায় অবরোধে উত্তপ্ত হয়ে ওঠে। একই সঙ্গে হাড়োয়া বেড়াচাপা রোডের হাসপাতাল মোড়ের কাছেও টায়ার জ্বালিয়ে রাস্তায় নেমে আসেন আইএসএফ কর্মীরা। তাদের দাবি স্পষ্ট, অবিলম্বে এসআইআর বাতিল করতে হবে এবং কেন নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হলো তার জবাব চাই। এর জেরে ঘন্টার পর ঘন্টা যানজটে নাকাল সাধারণ মানুষ। পরে ঘটনাস্থলে পৌঁছে হাড়োয়া থানার পুলিশ কথা বলে অবরোধকারীদের সাথে। এরপর সাময়িকভাবে অবরোধ প্রত্যাহার করা হয়। কিন্তু আন্দোলনের আঁচ ছড়িয়েছে অন্য জেলাতেও। নদিয়ার পলাশী ফুলবাগান মোড় এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন আইএসএফ সমর্থকরা। জাতীয় সড়ক অবরোধের জেরে স্থবির হয়ে যায় যান চলাচল। পরে কালীগঞ্জ থানার পুলিশ হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
যে অবস্থান নিয়েছি তার কারণ হচ্ছে আমাদের আইএসএফ দলের যিনি প্রেসিডেন্ট, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, তিনি গণ আন্দোলন করছেন সারা পশ্চিমবাংলাব্যাপী মুসলমান, দলিত, মহুয়া, মতুয়া বিভিন্ন সম্প্রদায়ের দাবি দেওয়া নিয়ে।
এই চলো চার দোকানে যাই বাড়ি।
আজকে যে দাবিটা, কালকে যে দাবির কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে সেটা ছিল ওয়াকফ সম্পত্তি, এসআইআর এবং চাকরিজীবীদের চাকরি হারা, জঙ্গলের অধিকার হারা, এইসব ব্যাপার নিয়ে। সেখানে আন্দোলনটা ছিল কোনো রকমে পতাকাবিহীন অবস্থা, তার সত্ত্বেও এবং শান্তিপূর্ণ অবস্থায় পুলিশ প্রশাসন সেখানে পারমিশন না দিলেও আমরা পুলিশ প্রশাসন নওশাদ সাহেব যেভাবে বলেছেন যে আপনারা শুধু একটা জায়গা দেবেন, আমরা একটা ব্যারিকেড দেবেন, সেই ব্যারিকেডের বাইরে যাব না। সুতরাং আন্দোলনটা ছিল একবার শান্তিপূর্ণ, কিন্তু তার সত্ত্বেও তেনাকে যেভাবে অপদস্থ করা হয়েছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই কারণে আজকে বিজেপির শুভেন্দু অধিকারী, আজকে অন্যান্য যারা পুলিশকে খিস্তি খামারি করে গাল দিচ্ছে, অথচ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। কিন্তু আমরা যেহেতু টুপিধারী মুসলমান, মাথায় তার মুখে দাঁড়িয়ে মাথায় টুপি, আজকে সে যখন আন্দোলন করছে তখন সেই আন্দোলনটা রূপ দিতে চাচ্ছে শুধু মুসলমানদের বলে, কিন্তু তার আন্দোলন শুধু মুসলমানদের জন্য নয়, তার আন্দোলন মেহনতি সমস্ত মানুষের জন্য।
আন্দোলন করতে গিয়ে সেখানে আমাদের চেয়ারম্যানকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পরে তেনাকে জানি আমরা সচরাচর আন্দোলন করতে গেলে পুলিশ অ্যারেস্ট করে এক ঘন্টা নিয়ে গিয়ে রাখে, ছেড়ে দেয়। তাকে ছেড়ে না দিয়ে এখনও পর্যন্ত, কাল পর্যন্ত আমাদের কাছে খবর আছে ছিয়ানব্বই জনকে অ্যারেস্ট আছে। সেই ছিয়ানব্বই জন অ্যারেস্ট এবং পুলিশ নিজে দাঁড়িয়ে থাকায় যে পুলিশই বলবো, পুলিশই আমাদের চেয়ারম্যানকে ঘুষি মারা হয়। এর প্রতিবাদে আমরা সমস্ত রাজ্যে জুড়ে আমরা আজ আন্দোলন করছি। আমাদের আন্দোলন ওয়াকফ সংশোধন বিল নিয়ে এই রাজ্যের পুলিশ মন্ত্রী
আপনি কিছু বলবেন? হ্যাঁ।
এই রাজ্যের পুলিশ মন্ত্রী এই ঘটনাগুলো ঘটাচ্ছে, যাতে কি কারণে যে আমরা কি দল করব না, দল না করতে দেওয়ার জন্য এসব সব বারবার নওশাদের উপর বাধা।
এদিকে kolkata র বানসাল কোর্টের সামনেও একই ছবি। আদালতে পেশের আগে সকাল থেকেই সেখানে জড়ো হন আইএসএফ কর্মী সমর্থকরা। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। তবে বিক্ষোভকারীরা স্পষ্ট বার্তা দিয়েছেন, এ শুধু শুরু, অবিলম্বে দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
রাজ্যের মুখ্যমন্ত্রীর ফাটছে কেন মমতা তুমি জবাব দাও। আরে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন, মমতা ব্যানার্জির বুক ফাটছে কেন মমতা তুমি জবাব দাও।